কা ছাতা। আমরা এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এই ট্রাকে কি নিয়েছিস দেখা।
এই তো কত কিছু পরে দেখাচ্ছি, পরে পরে দেখাচ্ছি।
ও এসছে, আমি এসছি আর ইনি এসছে। ঠিক আছে, চলো এদিকে চলে আসো। বৃষ্টি কমে গেছে?
চলো কি কি নিয়ে আমরা দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ, আমরা দেখাবো। এখন আমার নিয়ার বাকি আছে, এর নিয়ার বাকি আছে।
কি নিবো তা জানি না।
কি নিবি? কি নিবা?
চ ঢুক।
বক্স নিবা? কি বক্স নিবা?
আমি কি বক্স এইটা
মিকি মাউস ভালো তো।
আমি বিটিএস ফ্যান বানানো।
বিটিএস ফ্যান বালা, বাপরে,
না, বক্স আমি সেদিনকে গিফট দিয়েছি, তাও
না, আমি তাও নিব একটা তো আমি নিব।
বিটিএস ফ্যান বালা তাহলে তো পার্পেল নিতে হবে।
এই যে আমি এইটা নিব। এইটা দেখি তো কেমন একটা।
দাম দেখ সেরকম আছে।
এই সিল খুলে নাও, সিল খুলো না, উপর থেকে দেখো।
এটা
এই তো বিটিএস ফ্যান, পার্পেল।
এটা না বিটিএস, উপরে বিটিএস ছবি
বিটিএস কোথায় পাবি? বিটিএস এর ছবি থাকতে হবে,
ওগুলো না, এখানে অন্য শপিং মলে যাবো সেদিনকে নিয়ে নিবা।
এখানে বিটিএস এর নাই। কেন মিকি মাউসটা ভালো লাগছে তো? ভালো লাগছে না? কি নিবা?
দেখি কোনটা ক্যালকুলেটর,
ওই ভিতরে চ, ভিতরে দেখি, ভিতরে চ, ভিতরে।
ক্যালকুলেটর গুলো নিবা?
আর ড্রয়িং কালার।
আর ড্রয়িং কালার
আমাকে ড্রয়িং কালার তো লাগবেই আমাকে।
বাহ, তোর লাগবে। এই তো কালার নিবা?
কি এগুলো কালার?
কালার কালার।
এটা পেন্সিল কালার নেব।
ও যা হাত দিচ্ছে সেটা তো নিচ্ছে না, উল্টে বলছে অন্য কিছু নিবে।
Pencil colour, pencil colour.
pen
পাউ এর পাউচ নিব আমি, পাউচ পাউচ
নিবি? তা নিবে না। ও কোথায় বিটিএস আছে ওকে খুঁজে যাবে।
হ্যাঁ,
পাউচ আছে, পাউচ।
আমরা এখন যাবো গ্রসারি।
জোরে কথা বলতে পারিস না।
জোরে বলছি, বললাম এখন গ্রসারি শপিং যাব। আমাকে ধরে বিশ্বাস হবে না দুই ভাই বোনে।
কি?
কথা অফ কর।
তো আমাদের বাঙালিদের জামা দেখার আগে জামার কত রেট আছে সেটা দেখা হয়।
সব কিছুরই রেট দেখে নেওয়া দরকার।
হুম,
নিচে নিচে চলো। ছাতা রেখে দিও না গো। সাইজ দেখি।
নে।
এটা আমি চুজ করি।
হ্যাঁ নিবো।
কি কি
109 টাকা। লিফট বন্ধ? লিফট দেয় এতদিনের ব্যাপারে লিফট বন্ধ না, ছাড়ো ছাড়ো। নিবি চুপা চুপ দুষ্টু?
কি
চুপা চুপ নেবে
কত দাম আছে এটা?
কি জানি, 30 টাকা নেবে?
হুম,
দূর থেকে কর।
কি নিচে কি কি হবে?
নিচে চ।
আমার কটা জামা নিই আর তো কি হলো, 10টা নিবো, 5টা নিয়েছি আর 5টা নিবো।
তুই তো নিলি তো, আর কটা নিবি? ফালতু
এই এগুলো দেখ না কোনগুলো ভালো আছে, এই সাদা গেঞ্জি টেঞ্জিগুলো কিছু দেখো। কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
কোথায় এটা বলে দেয় বিশালে।
এটা বিশালে এসছি, বহরমপুরে বিশাল।
দুষ্টু বলছে এটা নিবি, নিবি?
না না দেখ দামটা দেখ একবার।
তাহলে কি বললি? 199। T shirt half sleeve. চারটে নিয়ে নে, চারটে নিয়ে নে।
ছি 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 ছি, এত বাজে কথা বলবি তুই?
এবার চারটি বাড়িতে পড়িস না?
আবার ক্যামেরা চলছে, ক্যামেরা দেখে কথা বল। এ দেখো আমার জন্য জামা কাপড় দেখে দিচ্ছে।
হ্যাঁ, বার্থডের জন্য আর একটা।
তা বলে এগুলো দেখাতে আসবি? ছি ছি ছি।
এগুলো দেখি শার্টগুলো নেবো আমি। সব কটা নিয়েছিস তো? দুটোর সাথে একটা ফ্রি আর একটা এক্সট্রা নিয়েছিস।
হ্যাঁ নিয়েছি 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 নিয়েছি।
Buy two get one
আমরা অফার নিতে চলে এসেছি।
অফার না, দাম ধরে নিয়েছে।
ওই হলো একই ব্যাপার, যাই হোক। তো এটা দেখো, এটা আমার বোন দুষ্টু,
জোরে জোরে বলবি
মন স্থির করতে পারছে না, ও ঘাবড়িয়ে যাচ্ছে।
সেটাই তুমি নিজের টাকায় কিনে নিবা, ঠিক আছে?
টাকা এনেছিস তুই? তাহলে তাহলে কি করে, তাহলে দেখছিস কেন? তাহলে দুষ্টু এদিকে আয়। চল।
ওকে নিস না।
হ্যাঁ
যেটা যেটা
খুঁজলাম তো এত পেলাম না, তখন কি করা যাবে, তাও হলেও ট্রাই করবো।
এখানে প্রায় নাই, যা
চল। পারবি না দুষ্টু? ও পারবে না, তাও সেই নিয়েছে। আবার দুষ্টু নিবি? স্নেহার এখন এগুলো পছন্দ হয়েছে। এই কালোটা দেখ না, তুই নিবি না তাই না, তো ভাল লাগছে, পরলে ভাল লাগবে। এটা এটা অন্যরকম, ছোট বলে বলছি না আমি, তাই বলছি, বললাম তো ছোট বলে।
এটাও অফ শোল্ডার, Off shoulder.
নিতে পারিস, ভালো। এতে স্লিপ কাটছে দেখ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্লিপ কেটে গেল।
পরে আবার
কি হয় কি হয় ওখানে?
বসা যায়।
ওইখানটায় এখানটায় বসা যায়।
না না, বসতে হবে না, বসতে হবে না। এই দে, তাকা তাকা তাকা, ওই এই জামাটার কালারটা ঠিক আছে, এই জামাটার কালারটা, হ্যাঁ আমার এই জামাটার কালারটা একই রে,
কি আমি কি করবো? তোর জামার কালার জন্য তো ব্যাগি প্যান্ট।
নিয়ে নিলে একই একই।
এটা এই নিয়ে গেছিলাম আগের বাড়িতে।
এগুলো টাইপের।
এই তো এটা
এটা নিয়ে গেছিলি?
কেন গোলাপিটার এটা নিয়ে গেলাম না?
হ্যাঁ তাই বল। একটা একটা গোলাপিটা একটা,
কোনটা নিবি?
জানি না, চ কোনটা নিবি না, শপিং করতে।
কে যাস না ওদিকে যাই।
এদিকে আয়, এদিকে আয়, চ এদিকে। নিবি না?
নিজের মুখের দিকেও নে, আমার মুখের দিকেই খালি না নিয়ে। হয়ে গেছে নেওয়া, এবার করছে বিলিং। আমাদের শপিং করা কমপ্লিট। দেখি দে ব্যাগটা, দু ব্যাগ শপিং করে নিয়েছি, কিন্তু পুজোর কিছু শপিং হয়নি, সব কিছু শপিং হয়েছে, ঘরে পড়ার সব শপিং হয়েছে। এবার কিছু খাবো দিয়ে বাড়ি বেরোবো। তা আমি কি কি নিয়েছি সেগুলো দেখিয়ে দিই।
জোরে বল।
এটা নিয়েছি এই টপটা, এই টপটা অন্ধকার আসছে, ঠিক আছে।
না ঠিক আছে।
আর নিয়েছি এই টপটা, একটা বেগনি, একটা সবুজ, একটা এরকম প্যান্ট আছে আমার বাড়িতে, ওই জন্য নিয়ে নিই, একটাই নিয়েছি, নতুন ভরা আছে। আর একটা গোলাপি নিয়েছি বাড়িতে পরার, এখনো পুজোর কোনো কালেকশন আসেনি সেজন্য নেওয়া হয়নি। কবে আসবে? এটা হবে তো না বড় লাগছে তো,
হুম হুম, বড় হবে হোক, ছোট হলে অসুবিধা।
ছোট, যাই হোক।
আর আমার জন্য ওগুলো রেখে দে, ওগুলো রেখে দে, আগে দেখি দে।
তোরগুলো তো দেখিয়েছিস, এগুলো আমার। আরো বিল আছে, বিল। আর এই ও দুষ্টু নিয়েছে এটা, আর চুপা চুপ, এটা কি প্রিঙ্কেলস নাকি এটা, এই নিয়েছে একটা চুপা চুপ নিয়েছে।
হুম,
ওর জামার কিছু পছন্দ হয়নি। আর নিয়েছে দুটো বাটি, কি বাটি এগুলো? যাই হোক, সসে চুপিয়ে চুপিয়ে খাবে নাকি, ওটাই হবে।
হবে, ওইটাই হবে,
সস থাকার, একটা চিলি সস, একটা ইয়ে টমেটো সস। আর ও নিয়েছে এটা, এটা হবে না তোর গায়ে?
হবে।
তুই একটা এটা নিয়েছে, এগুলো বাড়িতে পড়ার, বাড়িতে পড়ার। আর এই দুটোর সাথে একটা ফ্রি দিয়েছে, buy two get one free. Free তো না, দাম ধরে না। এটা একটা নিয়েছে, গরম। এটা একটা, আর এটা ফ্রি। এ তো হচ্ছে আমিও ঢুকে যাবো রে। এটাও তো বড় লাগছে, পাল্টিয়েছি,
না না, ওটা ইয়ে মনে হচ্ছে, পাল্টাইনি, ওটা একটু বেশি ইয়ে মনে হচ্ছে, ওটা টেকে নিতে হবে হালকা করে, ওটা বেশি সাইডটা ফোল্ড আছে।
বড় লাগছে। টেকে নি, এর সাইজ তাও বড়।
তাহলে
এটা নিয়েছি। আর কি এটা তো, আরে তো জয়ের face wash, promotion ছাড়া, Promotion ছাড়া জয়ের ফেস ওয়াশ।
আর কিছু না আপাতত। আর এটা no paid promotion.
আর বিলটা দেখি দে, লোকে ভাববে মনে হয় বাড়ি থেকে।
টোটাল বিল এত।
একটু কালারটা বাড়িয়ে নে, আমি আমারটা পুড়ে নি।
একটু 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 প্লিজ।
আমরা মোমো আর চিকেন পকোড়া নিয়ে এসেছি, এবার ওটাই খাবো। এখন ওদের বাড়িতেই আছি, এরপর আমরা বাড়ি চলে যাবো। আমরা না, আমি বাড়ি চলে যাবো। ক্যামেরাটা অফ কর।